আজকে আমি খুবই সহজ আর একটা হেলদি রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা আপনারা ব্রেকফাস্টেও খেতে পারবেন অথবা রাতের ডিনারেও ব্যবহার করতে পারবেন। আর বাচ্চাদের টিফিনে দিলে তারা তো টিফিন বক্স খালি করে নিয়ে চলে আসবে। নমস্কার বন্ধুরা, লিপিকাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আর আমার এই আজকের রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্টে জানাতে ভুলবেন না, আর অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল।
আর
নতুন বন্ধুদের অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর আপনারা যদি এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ করব আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকার জন্য। এখানে আমি একটা বড় সড়ো সার্ভিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে রেখেছি একটা ছাঁকনি। এবার এই ছাঁকনির মধ্যে এক বাটি আটা নিয়ে নিলাম। হ্যাঁ, আজকের রেসিপিটি তৈরি হতে চলেছে আটা দিয়ে, তাই ভীষণই হেলদি। এবার এই আটাটাকে চেলে নেব ভালো করে। ছাঁকনিটা মানে যেহেতু ভর্তি হয়ে গেছে ভালো করে চালতে পারছিলাম না, সেই জন্য একটা চামচ দিয়ে এইভাবে করে আটাটা চেলে নিচ্ছি। এখন এই চেলে রাখা আটার মধ্যে আমি কিছু সবজি দিয়ে দেব। এখানে আমি নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, যেটাকে আমি ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, আর নিয়েছি পেঁয়াজ কলি, সেটাকেও আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে দিচ্ছি গাজর, যেটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। ঝালের জন্য দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এখানে একটা টমেটোকে টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর কিছু ধনে পাতা কুচি করে দিয়ে দিলাম। ধনে পাতা দিলে খুব ভালো টেস্ট হয়। এবার দুটো ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব। আপনাদের ইচ্ছে মতন সবজি এখানে অ্যাড করতে পারেন। আমার কাছে যেগুলো ছিল আমি সেগুলো দিয়েই বানাচ্ছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার সব কিছুকে একটা চামচের সাহায্যে আগে ভালো করে মিশিয়ে নেব। এরপর অল্প অল্প করে জল মিশিয়ে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে এই উপকরণগুলিকে মিশিয়ে নেব। একেবারে জল ঢেলে দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে ঠিক এই রকম একটা ব্যাটার তৈরি করে নেবেন। এই ব্যাটারের কনসিস্টেন্সিটা একেবারে পারফেক্ট আছে। এইভাবে সব কিছু গুলে করা হয় বলে এটাকে আমরা গোলা রুটি বলে থাকি পাতি বাংলায়। তো চলুন গোলা রুটিগুলো তৈরি করে নিই। এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, গ্যাস ওভেন অন করে। প্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে অল্প একটু অয়েল ব্রাশ করে দিলাম। এবার ওই চামচে করে অল্প অল্প ব্যাটার নিয়ে ঠিক এইভাবে ফ্রাইং প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটা গোলাকার শেপ দেওয়ার চেষ্টা করছি ব্যাটারটাকে। এই যে মোটামুটি গোলাকার হয়ে গেছে। ফ্রাইং প্যানটা ভর্তি করে দিলে কি হবে, অনেক বড় বড় হবে, সেই জন্য অতটা বড় করছিলাম না, এইরকম একটা সাইজ রাখলাম। এবার একটা সাইডটা ভাজা হয়ে গেলে অপর সাইডটা আস্তে আস্তে একটা খুন্তির সাহায্যে উল্টে অপর দিকটাও ভেজে নেব। এইভাবে করে আমি সবগুলো গোলা রুটি বানিয়ে নিয়েছিলাম। আর এটা কিন্তু খেতেও যেমন সুস্বাদু, তেমনি বাচ্চাদের খুব পছন্দের। আর বাচ্চাদের পক্ষে আটার তৈরি যেহেতু, সেহেতু খুব হেলদি, আর এর মধ্যে তো সবজিগুলো রয়েছেই, তাই আরও হেলদি হয়ে গেল।